হ্যালো গাইজ, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি তবলার সবচেয়ে প্রথম তাল মানে তেরে কেটে তাকো তাকো। সেটা কিভাবে দেখাতে হয় সেটা আমি তোমাদের দেখাচ্ছি। রেডি? তাহলে তোমাদের কাছে এই তালটা নিয়ে চলে আসছি। আমাদের এই তিন আঙুল মানে এই থ্রি ফিঙ্গার্স, প্রথম ফিঙ্গার্স পরে থ্রি ফিঙ্গার্স দিয়ে তে তে প্রেশার দিয়ে প্রচুর প্রেশারেই মারতে হবে তে। আর এই যে এক আঙুলটা আছে সেটা হবে রে, প্রচুর প্রেশার দিয়ে রে, মানে এই যে তে রে তে রে। আর এই যে আছে কে, কে মানে এই যে আমি প্রথমে বলেছিলাম না তে রে কেটে, সেইটাই হলো এটা কে। আর আবার তখন যখন টে মারবে তখন আবার এই যে থ্রি ফিঙ্গার্স দিয়ে টে, মানে তে রে কে টে, তে রে কে টে। তেরে কেটে তোমাদের সলিউশন হয়ে গেল। তাহলে আমি আবার তোমাদের স্পিডে দেখাই। অবশ্যই মনে রাখবে, আমার একটু অসুবিধা হলো কারেন্ট চলে যাওয়ার জন্য, তাই তোমাদের একটু ভালো করে দেখাচ্ছি। আমি বললাম যে স্পিডে দেখাচ্ছি, সেটা হলো এই যে তে রে কে টে। আস্তে হওয়ার পরে স্পিডে দেখাবো, তে রে কে টে। অবশ্যই মাথায় রাখবে আস্তে থেকে স্পিডে যাবে, যখন হাত ব্যথা করবে তখন আবার আস্তে চলে আসবে। তার মানে আমি আস্তে থেকে স্পিডে যাব। তে রে কে টে, তে রে কে টে, তে রে কে টে, তে রে কে টে, তে রে কে টে।
এরকম করে প্রশ্ন থাকবে। তুমি যখন প্রশ্ন দিয়েছে তখন প্রশ্ন যেটা উত্তর পারছো, তুমি এরকম করেছে না, প্রশ্ন করে এই কেন বা কোথায়, এইগুলো তো জিজ্ঞাসা করবে, প্রশ্ন তখন কোনো প্রশ্ন কেন প্রশ্ন, প্রশ্ন, প্রশ্ন। আর এইগুলো বইয়ের পড়া থাকবে।
তাহলে এটাই শেষ করলাম।
এই বইয়ের পড়া থেকে এই কেন কেন কিভাবে তুলে দিয়েছে, এই কেনটা এখান থেকে খুঁজে নিয়ে কেন জায়গা শুধু উত্তর আর বাকি যে যতটা থাকবে পুরো।
অবশ্যই জানিয়ে রাখছি তোমাদের কেমন লাগলো, আর তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর যদি কেউ এখানে তবলা স্যার বা কেউ দেখে থাকেন তাহলে কমেন্টটা করে জানাবেন, ঠিক আছে? নমস্কার।
এক বাক্যে উত্তর দাও।